হোয়াটসঅ্যাপ গাইস, আমি আজকে মাস ওয়েট গেনারের রিভিউ করছি, GNC-র প্রো পারফরমেন্স দেখতে পাচ্ছেন লেখাই আছে, এবং কোম্পানি দাবা করছে এটাতে দ্রুত ওজন বৃদ্ধি করবে। হয়তো কোটোটা 3 কেজি আছে, 3 কেজি শেষ করলে আপনার 3 থেকে 4 কেজি ওয়েট গেইন হয়ে যাবে। যাদের ওয়েট নিয়ে অনেক সমস্যায় ভুগছেন, খাচ্ছেন ভিটামিন ট্যাবলেট খাচ্ছেন, তা ওজন কিছু মতোই বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য এটা। চলুন এটাকে আনবক্সিং করে দেখা যাক। এটা আনবক্সিং করছি আমি এখন GNC-র প্রো মাস গেনার। যারা নতুন জিমে ভর্তি হয়েছেন বা দীর্ঘদিন ধরে জিম করছেন, যাদের বা যারা অন্যান্য স্পোর্টসের সঙ্গে অ্যাথলেটিক্স, রান, ওয়েট লিফটিং আছেন, তাদের ওজনের একটু কম আছে, ওজন বাড়ানোর জন্য চেষ্টা করছেন, কিছু মতেই বাড়ছে না, আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা 3 কেজি আছে, 3 কেজি শেষ করলে আপনার কমসে কম 3 থেকে 5 কেজি গেন হবে। এবার হ্যাঁ, একটা মাথায় রাখতে হবে, সাপ্লিমেন্ট আপনি যখন নিচ্ছেন, সাপ্লিমেন্টের সঙ্গে সঙ্গে আপনার দৈনন্দিন জীবনের ডায়েটটাও ঠিক রাখতে হবে। যেমন আমরা তিন বেলা যেমন খাওয়া দাওয়া করি, যে যেমন খায়, কেউ ভাত খায়, কেউ রুটি খায়, তারা দৈনন্দিন জীবনের ডায়েটটা ঠিক রাখবেন এবং এটাকে যদি তার সঙ্গে ডায়েটের সঙ্গে অ্যাড করা যায় তাহলে আপনার ওজন খুব দ্রুত বেড়ে যাবে। এই দেখুন পিছনে এর বারকোড দেওয়া আছে এবং এটা খুব অথেন্টিক কোম্পানি, এটা আমেরিকার একটি কোম্পানি। এটা 1942-43 সালের দিকে ওরা ওপেন করেছিলেন। এই দেখুন অনেক ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম এর মধ্যে অ্যাড করা আছে। আপনারা চাইলে সেইটা গুগল করে দেখতে পারেন। আমি বেশি এতটা বলতে গেলাম না, বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। এখন সময়ের অনেকেরই দাম আছে, সবারই সময়ের দাম। বিশেষ করে আবারও বলছি, যাদের ওজন বাড়ছে না বা ওজন নিয়ে সমস্যায় ভুগছেন তাদের জন্য চলুন আনবক্স করা যাক। এই যে দেখুন GNC-র বারকোড দিয়ে দিয়েছে আপনাদের। এটা GNC-র অথেন্টিক মাল হলে এই যে বারকোড আছে, এটা ওদের অফিসিয়াল সাইটে গিয়ে অথেন্টিক সাপ্লিমেন্ট বলে লেখা আছে, ওখানে ক্লিক করে আপনার বারকোড, আপনার ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে চেক করতে হবে। এটা আমি ভিডিও দেখালাম না, এটা একটা অন্য ভিডিও নিয়ে আসবো, তার জন্য আমাকে ফলো করুন। আর আরও যদি রিভিউ চান, আপনারা যদি আরও রিভিউ চান, আমার চ্যানেলটাকে ফলো করুন, আমাকে সাপোর্ট করুন। আমি আরও আরও অন্য অন্য যে সাপ্লিমেন্ট আছে তাদের রিভিউ করব। এই যে দেখুন এর মধ্যে একটা তোলার জন্য কাপও দিয়ে দিয়েছে, দেখছি এটা কাপটা বেশ সুন্দর ডিজাইন করেছে, এটা GNC-র। এই যে দেখুন এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা ভ্যানিলা ফ্লেভারের। এবং এই যে দেখুন, এটা চকলেট ফ্লেভার নয়, এটা সাদা দুধ পাউডারের মতন দেখতে এবং এটা টেস্টে এটা অনেকটা আইসক্রিমের মতন, ভ্যানিলা ফ্লেভারের। এবং এটা নতুন এসছে মার্কেটে, এটা নিতে পারেন। GNC এটা আমেরিকান কোম্পানি, এটা আমাদের ইন্ডিয়ায় প্রথম লঞ্চ হয়েছে, ওই জন্য দামটা আমরা অনেক কমে পাচ্ছি। এটা আগে দাম ছিল প্রায় 3500 টাকার কাছাকাছি, যেহেতু এখন ইন্ডিয়ায় চলে এসছে ওই জন্য এটার দাম এখন কমে গেছে। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি 2039 টাকায় অফারে। আপনারাও নিতে পারেন, অন্য অন্য জায়গার থেকে অফারে নিতে পারেন। দেখুন কত সুন্দর এবং খুব সুন্দর স্মেল ছাড়ছে। যারা ওজনের সমস্যায় ভুগছেন তারা এটাকে কনজিউম করতে পারেন, এতে কোনো ক্ষতি নেই। কিন্তু যারা বিগিনার, আমি বারবার বলছি, পার ডে 100 গ্রাম করে কনজিউম করবে, সেটা দুধের সঙ্গে হোক বা জলের সাথে। তো এই পর্যন্তই। দেখুন আমি তো সবই দেখিয়ে দিলাম, এবং আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি আরও আগে যেতে পারি। আর যারা ওজনের সমস্যায় ভুগছেন তারা এটা অবশ্যই নিন। এটা একটা ডাব্বা শেষ করলে আপনার 3 থেকে 5 কেজি ওয়েট গেইন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করার জন্য। এবং এটাকে যদি কনসেপ্ট সমস্যা হয় বুঝতে, এটাকে একবার ছাড়া দুবার দেখতে পারেন। আর কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি ডিটেলস জানিয়ে দেবো। ধন্যবাদ। ফ্রম।